ওমানে চলতি বছরে যাত্রা করা ফার্স্ট এক্সচেঞ্জ কোম্পানির সাথে রেমিটেন্স পার্টনারশিপ হিসেবে যুক্ত হয়েছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। ওমানের রাজধানী মাস্কাটে ফার্স্ট এক্সচেঞ্জ হাউসের নিজস্ব হল রুমে ফিতা ও কেক কেটে ইসলামী ব্যাংক বাংলাদেশ এবং ফার্স্ট এক্সচেঞ্জের হাউসের সাথে রেমিটেন্স প্রবাহের কাজের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফার্স্ট এক্সচেঞ্জ হাউজের চেয়ারম্যান ডক্টর গাজী নাসের আল আলাউই এবং ইসলামী ব্যাংক বাংলাদেশ আইবিবি পিএলসি ওমানের কান্ট্রি কোঅর্ডিনেটর আবু হায়দার মোহাম্মদ তোফায়েল সহ উভয় প্রতিষ্ঠানের কর্মকর্তারা। বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ আরও সহজ করতে এবং দ্রুততম সময় টাকা পাঠাতে ফার্স্ট এক্সচেঞ্জ সর্বোচ্চ ভূমিকা রাখবে জানান কোম্পানিটির chairman.
Islamic Bank of Bangladesh is the important partner for First Exchange due to the large number of the workers in Sultanate Oman, and we will be happy to work with the Islamic Bank of Bangladesh. Thank you.
এদিকে দেশে রেমিটেন্স প্রেরণ এবং প্রবাসীদের সব ধরনের ব্যাংকিং সেবা দিতে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি দেশ ও বিদেশের মাটিতে কাজ করে যাচ্ছে বলে জানান আবু হায়দার মোহাম্মদ তোফায়েল।
ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির সাথে ওমানের ফার্স্ট এক্সচেঞ্জ একটা গ্রোয়িং এক্সচেঞ্জ, নতুন এক্সচেঞ্জ, এটার সাথে আজকে আমাদের টাই আপ প্রসেস সম্পন্ন হলো আলহামদুলিল্লাহ। তো আমরা আশা করব বাংলাদেশের এক্সপেট্রিয়েটদেরকে ফার্স্ট এক্সচেঞ্জ বেটার সার্ভিস দিবে, রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে ইসলামী ব্যাংক সর্বোত্তম সেবা দিবে এবং ইসলামী ব্যাংকের গ্রাহকদের কাছে ফার্স্ট এক্সচেঞ্জ তাদের সেবার মাধ্যমে বাংলাদেশি কমিউনিটির মাঝে রেমিটেন্স প্রবাহ বাড়াবে, এই আশা ব্যক্ত করি। ইসলামী ব্যাংক এবং ফার্স্ট এক্সচেঞ্জের এই টাই আপ উত্তরোত্তর সাফল্য কামনা করি। First Exchange and Islami Bank Bangladesh Limited is a tie-up procedure completed, Alhamdulillah. And in Oman, Sultanate of Oman, the First Exchange is the best partner of Islamic Bank. Hope and we wish their success in future for remittance sending to Bangladesh. Thank you.
Thank you.
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।